আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি কিছুদিন আগেও যখন ভিডিও করেছিলাম আওয়ামী লীগ খুব শীঘ্রই ফিরে আসছে, আওয়ামী লীগ রাজপথ কাঁপাবে, আপনারা লিখে রাখেন। তখন অনেকেই বলছে ভাই কোনো কিছুই তো আলামত দেখতে পাচ্ছি না, আওয়ামী লীগ আরো এক বছরও রাজপথে নামতে পারবে না। গতকালকে আওয়ামী লীগ তাদের গালের মধ্যে চপেটাঘাত দিয়েছে এবং আমি যে কথাগুলো বলেছি কালকেই সেটা প্রমাণিত হয়ে গিয়েছে। চারদিক থেকে ঢাকা ঘিরে রেখেছে আওয়ামী লীগের সাধারণ কর্মীরা। সেটা গতকালকে তারা একসাথে পঁচিশ থেকে পঁয়ত্রিশটি পয়েন্টে একযোগে প্রোগ্রাম করে দেখিয়ে দিয়েছে। এখন শুধু পঁচিশ থেকে পঁয়ত্রিশটা পয়েন্টে প্রোগ্রাম করে তারা দেখিয়ে দিয়েছে, সেটাতে তারা থেমে থাকবে না। সামনে দেখবেন আরো বড় কর্মসূচি আসছে এবং সম্পূর্ণ ঢাকার মধ্যে শুধু জয় বাংলা স্লোগানে মুখরিত হয়ে যাবে। আর ডক্টর ইউনূস রেজিম যে থাকছে না, খুব তাড়াতাড়ি ডক্টর ইউনূস রেজিমের পতন হয়ে যাচ্ছে, সেটা একেবারে ক্লিয়ারলি বলা যায়। যারা হতাশাগ্রস্ত হয়ে এবং আমাদের বিভিন্ন ভিডিওতে এসে কমেন্ট করেছিলেন, তাদের মুখের মধ্যে চপেট আঘাত দিয়েই দেখিয়ে দিয়েছে আওয়ামী লীগের কর্মীরা যে আমরা চুপ থেকে বসে থাকার নয়, আমরা রাজপথে নামতে জানি এবং রাজপথ কামাতে কাঁপাতে জানি। আওয়ামী লীগের কর্মীরা রাজপথে নামার কারণে বিএনপির অনেক সিনিয়র নেতাকর্মীর বুকে কম্পন ধরে গিয়েছে। গতকাল রাতেই মির্জা ফখরুল, আমিন খসরু এবং সালাউদ্দিন সাথে সাথে ডক্টর ইউনূসের সাথে দেখা করতে গিয়েছেন যমুনা ভবনে। তার মানে কি, তাদের বুকে কম্পন ধরে গিয়েছে বিদায় তারা একটা বৈঠক করতে গিয়েছে যে আওয়ামী লীগকে যে কোনো মূল্যে দমিয়ে রাখতে হবে। গুলশানের মধ্যে আওয়ামী লীগের ছয় থেকে সাতজন কর্মীকে গ্রেপ্তার করা হয়েছে এবং বিভিন্ন জায়গায় যখন এনসিপি এবং জামাতের এই গুপ্ত বাহিনী শিবির তারা যখন আক্রমণ করছিল, আওয়ামী লীগের কর্মীদের রাজপথে জনসংখ্যা বেশি হওয়ার কারণে তারা গণদোলাই খেয়ে পিছু হটে। এভাবেই করে আওয়ামী লীগ এখন জানান দিচ্ছে, এখন আর আমাদের গণদোলাই খাওয়ার সময় নয়, আমাদের উপর আক্রমণ আসবে, আমরাও আক্রমণ করব। কারণ ভয় পেলে দমিয়ে দেওয়া সোজা, কিন্তু ভয় না পেয়ে যখন যারা ভয় দেখাতে আসবে তাদেরকে যখন রুখে দিব তখন আর দমানো সম্ভব না। সেটাই আওয়ামী লীগ এখন করে দেখাচ্ছে। এতদিন আওয়ামী লীগ মবের শিকার হতো, এখন আওয়ামী লীগকে প্রোগ্রামে যারা মবের শিকার করতে আসবে তারাই মবের শিকার হয়ে যাবে। গতকালকে বিভিন্ন জায়গায় দেখেছি পুলিশের গাড়ি দাঁড়িয়ে আছে, আওয়ামী লীগ রাজপথে বুক ফুলিয়ে জয় বাংলা স্লোগান দিয়ে প্রোগ্রাম করেছে। পুলিশগুলো কাউকে ধরার হিম্মত করে নাই। কেন করে নাই? কারণ আওয়ামী লীগের কর্মীরা জনসংখ্যায় বেশি ছিল। তাই আপনারা যদি কেউ প্রোগ্রাম করেন, জনসংখ্যা যদি বেশি থাকে, এটা ধরে রাখেন, পুলিশও সাহস করবেন আপনাদেরকে গ্রেপ্তার করার। কারণ পুলিশও ভালো করে জানে আওয়ামী লীগকে যদি এখন মিথ্যা মামলায় গ্রেপ্তার করে নিয়ে যেতে চায়, সাধারণ কর্মী আওয়ামী লীগের এবং জনগণ সহ আমাদেরকে প্রতিহত করবে। যেভাবে করে এনসিপি এবং শিবিরের সকল কর্মীদেরকে প্রতিহত করছে রাজপথে, সেভাবে পুলিশকে প্রতিহত করা হবে। কারণ আওয়ামী লীগ যারা করে তারাও এই দেশের জনগণ, তাদের মিছিল মিটিং করার অধিকার আছে। তারা দেশের কোনো জানমালের ক্ষতি করছে না, তারা জনগণের ক্ষতি করছে না, বরং এই টোকা এনসিপিরা দেশের ক্ষতি করছে, জানমালের ক্ষতি করছে এবং বিভিন্ন অবকাঠামো জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিয়েছে। কিছুদিন আগেও সংসদ ভবনে তারা গিয়ে জ্বালাও পোড়াও করেছে, পুলিশের গাড়ি থেকে তারা খানা লুটপাট করেছে, জনগণের বিভিন্ন অবকাঠামো ধ্বংস করেছে। তারা নিজেরা জঙ্গি, তারা নিজেরাই দেশের ক্ষতি করছে, কিন্তু আওয়ামী লীগ সেটা করছে না। আওয়ামী লীগ জয় বাংলা স্লোগান দিয়ে রাজপথ কাঁপাচ্ছে এবং রাজপথ দখল করার চেষ্টা করছে তাদের দাবি আদায়ের জন্য। এটা তাদের গণতান্ত্রিক অধিকার, কারণ তারা বাংলাদেশের সবচেয়ে বৃহৎ একটি দল। তাদেরকে মিথ্যা ট্যাগ লাগিয়ে তাদের কার্যক্রম নিষিদ্ধ করে রাখা হয়েছে এবং মিথ্যা ট্যাগ লাগিয়ে তাদেরকে আগামীতে যাতে নির্বাচন করতে না পারে সেটার জন্য তারা সকল ধরনের কুচক্রী মহল যারা আছে রাজনৈতিক দলের সকলে বসে প্ল্যানিং করতেছে। এগুলা কোনো কিছুই বাস্তবায়ন হবে না, কোনো কিছুই সম্ভব হবে না। যদি সম্ভব হয়েও যায় আওয়ামী লীগ ছাড়া ফেব্রুয়ারিতে নির্বাচন, আর যে সরকার আসবে সে সরকারও ছয় থেকে এক বছরের ভিতর ভিতর টিকতে পারবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট। তখন সাধারণ জনগণ রাজপথে নামবে, আওয়ামী লীগ রাজপথে নামবে, ওই সরকারের পতন হবে। ঘুরে ফিরে বড়তল আবারও নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে নির্বাচন হতে হবে। অলরেডি আপনার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বলেন এবং কোর্টে বলেন, আগে যে তত্ত্বাবধায়ক সরকারের যে একটা ফিলোসফি ছিল রাজনীতিতে সেটা তুলে দেওয়া হয়েছিল, কিন্তু সেটা এখন আবার নিয়ে আসা হয়েছে। তার মানে সেটা তো কিন্তু এখন আর বাধা নাই। তার মানে যদি বিএনপি ফেব্রুয়ারিতে ক্ষমতায় চলেও আসে, ছয় মাস এক বছর পর আন্দোলন করে যদি পতন করে ফেলে, আবারও আর্মি ক্ষমতায় আসার পরে পরবর্তীতে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে নির্বাচন হবে, আর সেই নির্বাচন আওয়ামী লীগ খুব ইজিলি ক্ষমতায় চলে আসবে। তাই আওয়ামী লীগ ছাড়া যারা নির্বাচন চিন্তা করতেছেন, চিন্তা করতেই পারেন, আওয়ামী লীগ ছাড়া নির্বাচন দিয়েও দিতে পারেন, কিন্তু ক্ষমতায় থাকতে পারবেন কিনা সেটা একবার চিন্তা করেন। আওয়ামী লীগকে কার্যক্রম নিষিদ্ধ করে হয়তোবা এক দুই বছর বা পাঁচ বছর পর্যন্ত আপনারা ক্ষমতায় থেকে খেয়ে যেতে পারবেন, ক্ষমতায় থেকে হয়তোবা আওয়ামী লীগকে দমন নিপীড়ন চালাতে পারবেন, কিন্তু যখন আওয়ামী লীগ চার পাঁচ বছর পর আবার ফিরে আসবে তখন কি করবেন? একে তো আওয়ামী লীগ ছাড়া নির্বাচন দিলে এক থেকে দুই বছর টিকবেন কিনা সেটা সন্দেহ, আবার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে রাখলে আওয়ামী লীগ ফিরে আসলে কি ভয়ঙ্কর অবস্থা হবে বাংলাদেশের, সেটা আপনারা যদি এখনো মাথায় না নেন তাহলে এখন আপনারা বোকার স্বর্গে বসবাস করছেন। কারণ আওয়ামী লীগ কি জিনিস যারা ইতিহাস জানে তারা ভালো করে জানে আওয়ামী লীগ কি করতে পারে, আওয়ামী লীগ বিরোধী দল থাকা অবস্থায় কতটুকু শক্তিশালী এবং বিরোধী দল থাকা অবস্থায় কিভাবে যে সরকারে থাকে তার অপকর্ম জনগণের কাছে তুলে ধরে রাজপথে আন্দোলন করে এই সরকারকে পতন করতে হয় সেটা ভালো করেই জানে। তাই আওয়ামী লীগের ইতিহাস গৌরব উজ্জ্বল ইতিহাস। আওয়ামী লীগ একটি ইতিহাসের নাম। তাই যারা এখন আওয়ামী লীগকে ছোট করে দেখছে তারা এখনো মায়ের ভোগা আছে। সারা ঢাকা কিছুদিনের মধ্যে জয় বাংলা স্লোগানে মুখরিত হয়ে যাবে, গতকালকে যেভাবে জয় বাংলা স্লোগানে মুখরিত হয়ে গিয়েছে। এটাই হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের শক্তি। আমি অনেকবার আমার এই ভিডিওতে বলি, তাই যারা হতাশ হয়ে আমি যখন এই সকল কথা বলি আমার এখানে কমেন্ট উল্টাপাল্টা কমেন্ট করেন, তাদের মুখে বারবার আওয়ামী লীগ ফিরে এসে বারবার আওয়ামী লীগ রাজপথ কাঁপিয়ে জুতার বাড়ি দিচ্ছে। তাই তাদেরকে বলবো, আপনারা যদি এতই হতাশ হয়ে যান, আপনাদের কারো ভিডিও দেখার দরকার নাই, ঘরের মধ্যে বসে থাকেন, ঘরের মধ্যে বসে বসে আল্লাহ আল্লাহ জিকির করেন। অন্তত এই সকল বাজে কমেন্ট করে কাউকে ডিমোটিভেট করবেন না, আপনিও ডিমোটিভেট হবেন না। আর আপনি যদি ডিমোটিভেট হয়েও যান, আপনি কাউকে ডিমোটিভেট করার দরকার নাই। আওয়ামী লীগ ভালো করেই জানে কিভাবে ফিরতে হবে, আওয়ামী লীগ ভালো করেই জানে আওয়ামী লীগ কিভাবে রাজপথ দখল করতে হবে। তাই আপনি যখন রাজপথে নেমে কিছু করতে পারবেন না, অন্তত কথাও বলতে পারবেন না, অন্যরা কথা বললে ভাই আমরা তো কোনো লক্ষণ দেখছি না আওয়ামী লীগ ফিরার, আপনি কেন এগুলো বলছেন, এই ধরনের কোনো কমেন্ট করার দরকার নেই। আওয়ামী লীগ কিভাবে ফিরবে, আওয়ামী লীগ কি ফিরছে নাকি ফিরবে না, সেটা আওয়ামী লীগের যারা নীতি নির্ধারক আছে তারা ভালো করেই জানে। আর আমরা যারা ইউটিউবে কথা বলে মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি আছি, আমরাও ভালো করে জানি আওয়ামী লীগ সঠিক সময়ে ফিরবে এবং সঠিক সময়ে দাপটের সহিত বাংলাদেশ আবার রাজনীতি করবে এবং আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে। এটা hundred percent hundred percent hundred percent. এই কথাগুলো থেকে ব্যতিক্রম কিছুই হবে না। হয়তো একদিন আগে হবে, হয়তো একদিন পরে হবে, কিন্তু যেগুলো আমি বলছি সেগুলো বাংলাদেশে ঘটবে, ঘটবে, ঘটবে। আমি আজকে আবারও বলে যাচ্ছি, কারণ আমার ইউটিউবের মধ্যে এই ভিডিওগুলা আমি মরে গেল থেকে যাবে, আমার কথা আপনারা মিলিয়ে নিয়েন। আওয়ামী লীগ আগের থেকেও খুব ভালো সাংগঠনিকভাবে রাজনীতিতে ফিরে আসবে এবং আগের থেকেও শক্তিশালী রূপে ফিরে আসবে এবং বাংলাদেশে শুধু আওয়ামী লীগের এবং জয় বাংলার শুধু জয়গান হবে, আর কোনো রাজনৈতিক দলের কথাও থাকবে না বাংলাদেশে। সেটা হয়তোবা দুই বছর পরে হতে পারে, হয়তোবা এক বছর পরে হতে পারে, হয়তোবা ছয় মাস পরে হতে পারে, হয়তোবা পাঁচ বছর পরে হতে পারে, হয়তোবা দশ বছর পরে হতে পারে, কিন্তু হবে, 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 এটা হান্ড্রেড পার্সেন্ট সিল মেরে লিখে রাখেন। আশা করছি সকলে ব্যাপারগুলো বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে।